একটা জেলা সুযোগ্য সিভিল সার্জন, আপনি এত বছর যাবত করতেছেন, আপনার ছেলের নাম আপনি ভুলে ভুলে দিয়ে দিলেন। আপনার ছেলের কাগজ দেখান, আপনার ভর্তির কাগজ দেখাবেন, আজকে দেখাবেন।
কোন হসপিটাল ছিল, কোন ডাক্তার তারে কোন ডাক্তার তার ট্রিটমেন্ট করছে, সমস্ত
আপনি কি
আপনি হসপিটালে গেছেন?
তাহলে আমার নাম আসলো না কেন? তাহলে ওর নাম আসলো না কেন?
প্রাথমিক চিকিৎসা কি সিভিল সার্জন থেকে দেওয়া হয় নাকি হসপিটালে পাঠানো হয়?
আপনি তো বাবা হিসেবে দিচ্ছেন।
গেছে কিন্তু
এই ছেলেদের নাম আসলো। স্যার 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 এই ছেলেদের নাম আসলো না কেন বলেন?
এটা ম্যাক্সিমাম সবার শরীর টাকা আছে।
আপনারা যে নাম আসেন, আপনারা কি হাসপাতালে গেছেন?
অবশ্যই
আমি গেছি, আমার আমার অবশ্যই আমার আছে।
অবশ্যই।
কে কে বলছেন?
আপনি যোগাযোগ করছেন কার সাথে?
আপনার ছেলে আপনার ছেলে বলতেছে আমার বাবা করে এনজিও এনজিও
ও আসলে ঘবরাই গেছে। আমি যত
কি ঘাবড়াই গেছে?
আপনারা মিথ্যা বলেন না।
আমি বলি আমি বলি আমি বলি
বাবার পরিচয় ছেলে ভুলে যায়।
কেমন ছেলে যে বাবা পরিচিত?
আমি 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 বলি আমি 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 যদি স্বচ্ছ থাকি, আপনি আমারে হাজার প্রেস আনেন, হাজার লোক আনেন, হাজার গুন্ডা আনেন, আমারে কিছু করতে পারবেন? আমি যদি স্বচ্ছ থাকি, আমার ভিতরে যদি সমস্যা থাকে আমি ঘাবড়াই যাবো, স্বাভাবিক।
আপনার মাংস কি কম আছে?
আপনার কিছু নাই তো।
আপনি বলেন, আপনি আপনি বাবা হিসেবে লজ্জিত না?
ঘাবড়ানোর কিছু নাই। অবশ্যই সমস্যা আছে তাই ঘাবড়াই গেছে।
মিথ্যা কথা
সমস্যা আছে বিধায় তো সবাই ঘাবড়াই যাবে,
আপনি বাপ হিসেবে লজ্জিত যে আপনার ছেলে আপনার পরিচিত ভয় পায়?
আরে ভাই, এই তো
এই জিনিসটা বলেন না।
আপনার লজ্জা শেষ নাই।
আপনি কি আপনি কি কোনো ই করছেন? আপনি
ছেলেরা আপনি শিখাইতে পারেন নাই পিতার নাম, এর থেকে লজ্জা কি হতে পারে?
কেমন ছেলে জন্মগ্রহণ করছে? মানে আপনি পরিচয় দিতে চান না।
ফরিদপুরে ফরিদপুরে ষোলো তারিখে একজন ইয়া হয়েছে ইদু ভাই, তার নাম নাই কি আপনার ছেলের নাম দিয়ে দেন? আপনি এটা ভুল হয় না। আপনি আপনি তদন্ত করেন কোথা থেকে?
এই ফরিদপুর যায় এমন কেউ আছে? ভিডিও তো ওর সবচেয়ে বেশি।
ইদু ভাই লোক ষোলো তারিখে ই হয়েছে, আর আপনি তদন্ত করেন কেমনে?
আমাদের নাম হাসপাতালে
আর আপনার ছেলের চিকিৎসা
আ- আন্দোলনে আন্দোলনে ছিল এরা। সিভিল সার্জনের ইয়াতে লিস্টে আন্দোলনে যারা হতো তাদের লিস্ট হয়, আর এরা জানে না কাদের লিস্ট হচ্ছে।
দ্রুত চাবি নিয়ে চলে আসেন, দ্রুত।
ছাত্ররা আন্দোলন করলো, ছাত্ররা জানে না কোন ছাত্রের নাম হচ্ছে, কাকে নিয়ে লিস্ট করা হয়েছে, ছাত্ররা জানে না এই লিস্ট।
লিস্ট কি আপনারা দুটো পেটা করছেন নাকি?
আমি এই কথাটা বলি,
এইখানে আমি বলি আপনার এখানে বিগত দিনে যা করছেন সমস্ত কিছু আবার সুস্থ তদন্ত করবেন। এখানে যাদের লিস্ট আছে আস- আসলে এরা আহত কিনা আসলে কিনা।
উনি কেন
এই লিস্ট এই লিস্ট হবে না। আর দ্বিতীয়ত এর এর পরবর্তীতে যা লিস্ট হবে আমাদের ছাত্ররা ইনভলভ থাকবে এর মাঝে। আমরা আইডেন্টিফাই করবো আসলে সে আছে কিনা।
সেখানে ফুটেজ ছিল, ফুটেজ ছিল কারা কারা আহত।
আমরা প্রত্যেকটা আহতের ফুটেজ দেখে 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 নাম লিস্ট করব।
এই দেখ- দেখেন তো এর- এরকম কোন লিস্ট আছে কিনা?
আচ্ছা, আমার আমার ছেলের বিষয়টা যখন আমরা জানতে চাই বলি, এই যে
কই,
বলতে দেন। আচ্ছা, বলতে দেন।
তারিখে শাহবাগে বন্ধুদের সাথে গেছে, ওখানে দাওয়া টাওয়া হয়েছে, পড়ে গেছে, দুটো বাড়ি গেছে, উঠছে।
তা সেই লিস্ট কি ফরিদপুরে হবে? সেই লিস্ট কি ফরিদপুরে হবে?
শোনেন না, ও বাসায় এসে রাত্রে দুইটা একটা ট্যাবলেট ট্যাবলেট খাইছে। আসার পরে ওর সবাই ফ্যামিলির সবাই এখানে করছে প্যারাসিটামল ব্যথা এমনি আর বা ইয়ে হয় না কোনো
কাটা ছিঁড়ে নাই, কিছুই হয় না, জাস্ট
আমরা যারা গুলি খেলাম তাই
স্যার, ওই যে মেয়ে গে টিয়ার শেল লাগে অবস্থা খারাপ হয়ে গেছে, এখন তো জানে না আপনার ছেলে।
না শোনেন, এখন বিষয় হইল না শোন,
আপনি কি সদরে কোনো খোঁজ দিছিলেন? শুনেন, আপনার আরএমও কে আমি কল দিছিলাম যে স্যার, আমি ডাক্তারকে দিয়ে কল দিয়েছিলাম যে আমাদের আজকে হামলা হতে পারে, আপনাদের জন্য অক্সিজেন অক্সিজেন যেন থাকে।
হ্যাঁ, অক্সিমিটার থাকে।
এখন সেই প্রেক্ষিতে গণেশ স্যার বলছিল যে সকলকে আমন্ত্রিত।
হুম হুম।
তো উনি কেন জানে না, উনি কেন জানে না যে উনি লিস্ট তো উনি উনি করছে, মানে সদর হাসপাতালে, উনি কি জানে না যে ওই দিন আমরা ভর্তি ছিলাম, সব সাংবাদিকরাও আছে, সব
হ্যাঁ
উনি ওদেরকে ডাকছে কিনা ওনার ব্যাপার, ডাকছেন ওদেরকে,
ছেলে মেয়ে ছেলে মেয়ে সবাইকে জানাইলো।
না না উনি উনি এটা ওখানে ওটা তো ভর্তি হবে ওইখানে, যারা ওখানে
মানে উনি ডাকাইনি, উনি ওনার মন মতো করছেন।
স্যার এটা তো এটা তো
না না ডাকি নাই তো, ওই হাসপাতালেও গেছে।
ডাকবেন না কেন?
আচ্ছা, আমি আপনাকে বলি,
চার তারিখে যারা আহত হয়েছে বেশিরভাগই এমন আছে যে ট্রিটমেন্ট নেয় না, যে হাসপাতালে ভর্তি হতে পারে মার খাইতে পারে।
আমার জেনারেল হাসপাতালে আপনারা যারা আছেন, আমি একটু কথাটা বলি,
আমি তো সাত আট জনে পাইছি যে ট্রিটমেন্ট নেয় নাই।
আমি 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 বলি আপনাকে, আমি আসছি, আমি আইসে আমি আইসে সদরে আমি যখন
তাদের তালিকা করার সময় আপনি আমার রাখবেন না।
হ্যাঁ হ্যাঁ আসছে, কথা বলবো।
অডিটে গেছি দুইজনরে পাইছি টিয়ার সেল খাইছে এবং খুবই গুরুতর আহত। এরপর আমি মেডিকেলে গেছি, আমি পঁচিশ জনরে পাইছি। তার মধ্যে আমি নিজে যাই, আমার এক বড় ভাই আছে ফরিদপুর মেডিকেলে আছে অধ্যয়নরত, আপনার এই ইন্টার্নশিপ হিসেবে আছে, ওনাকে নিয়ে আমি যাই প্রাথমিক চিকিৎসা দিয়েছি। তার বুকের মধ্যে এইভাবে গুলি ঢুকানো, এইভাবে গুলি ঢুকানো, আমি নিজে ভাইদের নিয়ে তাদের প্রাথমিক চিকিৎসাগুলি সন্তুষ্ট। এবং আমি ওইখানে যে আপনার ডক্টর রুমে গিয়ে দেখছি পঁচিশ জনের লিস্ট আমি পাইছি, পঁচিশ জন ওই দিন ভর্তি হয়েছে।
ফরিদপুর মেডিকেলে যতজনই ভর্তি হোক ওইটা কিন্তু আমার নিয়ন্ত্রণে না। আমি
কেন নিয়ন্ত্রণ নাই কেন?
আপনি সিভিল সার্জন না?
ওরা ভাই তারা একটা লিস্ট
আপনি সিভিল
সদরে যারা
দেবে, তারা একটা লিস্ট
সার্জন না?
স্যার, স্যার সদরের সদরে যারা ভর্তি ছিল তাদের
পাঠাই দিচ্ছে, আপনার কথাটা বোঝেন। আমরা এই লিস্টে করি নাই, আমরা করছি
আপনি লিস্ট কেন দিলেন না? আপনি ভর্তি ছেলেটা দিলেন ঢাকাতে
সদরে ভর্তি হয়েছিল
আচ্ছা আচ্ছা
আপনি।
আপনি ঢাকাতে দিলেন,
আচ্ছা এক মিনিট ভাই, আমি একটু বলি, আমার দুই ভাই এখনো মেডিকেলে ভর্তি, জানেন আপনি অপারেশন হচ্ছে না, ওদের টাকা হবে কোনো খোঁজ নিয়েছেন আপনি?
আচ্ছা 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 এক মিনিট, আপনি ঢাকাতে আপনার ছেলে, ঢাকাতে আপনার ছেলে বাড়ি খায়, ঢাকাতে বাড়ি খায় আপনার ছেলে ফরিদপুরে চলে আসে, আপনার সেই লিস্ট আসে ফরিদপুর মেডিকেল, ফরিদপুর আওতাধীন, আপনার আওতাধীন মেডিকেল।
আমাদের জিজ্ঞেস করছেন আপনি? শুনতে পারে এখন মনে করেন এখন হাত পরিবার হয়েছে ভাঙা, আরে আন্দাজে বাড়ি গেছে, পড়ে গেছে, আরে কিছু হয় নাই। আমার দুই ভাই ভর্তি এখনো ট্রিটমেন্ট হয় নাই ওর।
আপনি পুরো পুরো আপনি সদরের সিভিল সার্জন না, আপনি পুরো ফরিদপুরের সিভিল সার্জন। আর মেডিকেলে যারা আহত হয় তাদের লিস্ট আপনার কাছে থাকে না, আপনার ছেলে ঢাকাতে আহত হয় তাদের লিস্ট আপনার কাছে থাকে
লিস্টে চাইলে পরে দিব না।
ওই লিস্টটা তারা পাঠাই দিয়েছে, কিন্তু
না। আপনার ছেলে লিস্ট হলে ঢাকাতে হবে,
তাই এই জায়গার লিস্ট হয় না, এই জায়গার লিস্ট আপনি
মেডিকেল থেকে লিস্ট পাঠাই দিয়েছে।
আপনার ছেলে লিস্ট হলে ঢাকাতে হবে, আপনার ছেলে ঢাকাতে আন্দোলন করছে, করলে ঢাকাতে হবে লিস্ট।
করেন না কেন?
আর এই লিস্ট কি sir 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 sir
করেন না, লিস্টে আপনি যেখানেই অসুস্থ হন, আপনি যদি এখান থেকে ভাঙ্গা যান, আপনার ভাঙ্গায় চিকিৎসা পাইবেন,
sir এই লিস্ট কি স্যার আপনার ক্যান্সেল?
হ্যাঁ পাবে, তাই বলে লিস্ট
স্যার এই
চিকিৎসা পাইবেন, নাম উঠবে,
কি আমি এখানে করে দিব নাকি?
স্যার স্যার
নাম
আপনি বললেন কি? আপনি বললেন যে
আপনার ছেলে এখানে আন্দোলন করছে তার প্রমাণ কি?
স্যার এই লিস্ট
আপনি বললেন যে বাসায় নাকি খাওয়াচ্ছে প্যারাসিটামল, এটা হচ্ছে মানে এটা
করে নাই তো
না, বাসায় খাইছে ঢাকায় বসে, ঢাকায় বসে পরে
চিকিৎসা, এটা চিকিৎসা, প্যারাসিটামল দিয়ে চিকিৎসা হয়ে যায়।
এই চিকিৎসা হলে আপনার কমপক্ষে দশ লাখ লিস্ট করা লাগবে আপনার।
ধান্দাবাজি কম করেন, ধান্দাবাজি করবেন না।
শুধু নামটা না, সেই আমি শুধু নামটা তুলে দিছি,
sir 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 sir
আপনার হলো চোর।
নামটা তোলার
কেন তুলছেন কেন আপনি?
তাই আমাদের নাম কোথায়?
কার কার কাছে শুনে তুলছেন?
আমরা যারা আহত হয়েছি তাদের নাম
sir ওই লিস্ট
আরে
কোথায়?
ওই লিস্ট ক্যান্সেল করছে স্যার?
এই এক মিনিট, এক মিনিট, নাম কেন কেন এটা দিয়ে একটা ইয়া পাবেন, তাই না?
আচ্ছা আচ্ছা
টাকা মারা ধান ধারা রকম ছেলের নাম দিয়ে ছেলে টাকা আসবে,
গুলি খায় পরে ছেলে নাম
স্যার স্যার
ঢাকা দিবেন, ওরম কেন দিলেন আপনি এখানে
করে নিজের ছেলে।
আচ্ছা শোনেন না, নামটা পাঠানোর পরে নামটা প্রাইমারি লিস্টে
বলেন? হ্যাঁ
এই মার খেলে এই মার খেলে তার দুনিয়া আপনি নিজের ছেলে কোনো
দিয়া পরে আমি আমাদের সচিব স্যারকে লিখছি যে স্যার আমি সরকারি কর্মকর্তা,
হ্যাঁ,
স্যার
আমার ছেলের নাম ফাইনাল লিস্টে, অর্থাৎ সেখানে অনলাইনে অনেক ব্যাপক তথ্য দিতে হয়, এটা দেওয়া যাবে কিনা সেই চিঠিটাও কালকে আপনাদেরকে দিছিলাম, লাগলে আবার দেবো।
আচ্ছা এই
আমি সচিব স্যারকে বলছি স্যার স্যার প্রাথমিক লিস্টে আমার
আপনি দেওয়ার আগে জিজ্ঞেস করছেন, দেওয়ার পরে কেন জিজ্ঞেস করেন?
স্যার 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 একটা একটা কথা স্যার,
না না
কথা শুনেন, কথা
স্যার, একটা কথা স্যার, সবই বুঝলাম স্যার, স্যার, আমি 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 বুঝলাম, সবই বুঝলাম, ভুল হয়েছে আপনার, ভুল হইতেই পারে, বাবা হিসেবে সিভিল সার্জন আবেগপ্রবণ হয়ে দিতে পারে।
প্রাথমিক প্রাথমিক না, ও বলছে যে আমি আব্বা
আমি
কথা বলতে দেন, কথা বলতে দেন।
দীর্ঘ চার পাঁচ বছর আপনি আবেগপ্রবণ হয়ে ডায়াগনোস সেন্টারগুলোতে যাবে টাকা পয়সা নিছেন, আবেগপ্রবণ নিছেন, সমস্যা নাই, কিন্তু এই লিস্টটা আপনি ক্যান্সেল করছেন?
কোনটা?
এই লিস্টকে আপনি ক্যান্সেল করছেন?
ওই ওই লিস্টে আমার ছেলের নাম যাবে না, কারণ
আপনি ক্যান্সেল করছেন কি করেন?
ওই লিস্ট হবেই না, নতুন করে লিস্ট।
না না না, নতুন পরে পরে আপনি কি যে লিস্ট আছে, যে লিস্টে আমরা অভিযোগ দিয়ে আমরা মূল অভিযোগ নিয়ে আপনার ধরছিলাম, সেই লিস্টকে আপনি ক্যান্সেল করছেন?
ওটা কি জমা পড়ে গেছে নাকি?
যাবে না,
আপনি
যাবে না, আপনি ক্যান্সেল করেন নাই।
যাবে না, তাহলে আজকে বলতেছেন আপনি, এতদিন কি
সাকিব দাঁড়াও, সাকিব দাঁড়াও, সাকিব।
ফাইনাল একটা আসছে যেখানে ব্যাপক তথ্য দিতে হবে, আমার ছেলের নাম নাই।
না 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 স্যার, আমার সেটা কথা না স্যার। আরে স্যার, আপনার ছেলে মেয়ে বুঝি না স্যার, আপনি বলতেছে কি যে আপনি ওই লিস্টটাকে ক্যান্সেল করছেন কি করেন নাই, মানে ওইটা কি আপনি কোনো সিভিল সার্জনের পদে কোনো আপনার আছে যে এই লিস্ট যে করছিলাম সেই লিস্ট ভুল হওয়ার কারণে আমরা ক্যান্সেল করছি, এরকম কোনো সিগনেচার আপনার আছে?
বহাল আছে কিনা? আপনি
আমি কথাটা বলি
আছে কি আছে কিনা? না না না
ভাই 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 ভাই
হ্যাঁ বা না বলেন।
হ্যাঁ বা না বলেন।
লিস্ট দুইটা লিস্ট, একটা
আপনি আমি অত শুনতে চাইতেছি, হ্যাঁ বা না বলেন।
প্রাথমিক লিস্ট গেছে যা, তারপরে ফাইনাল লিস্টে অনলাইনে যাবে, সেখানে সেইখানে
হ্যাঁ অথবা না বলেন। আপনি ক্যান্সেল করছেন কিনা?
আপনার ছেলে
লাগবে না, আপনার ছেলের নাম।
আপনার
আপনি হ্যাঁ বলেন হ্যাঁ বা না করছেন।
না না কই করছেন?
হ্যাঁ, ক্যান্সেল।
আপনি এটা আপনি এটা কেন আজকে করলেন? আপনি আপনি এটা কেন করলেন?
আপনি মুখে মুখে কলা খাবেন আর ওইটা হবে?
আমাদের
এটা কি মুখে মুখে কলা খাওয়া জিনিস?